নমস্কার, অক্ষয় প্রতুল অকপটে আপনাদের স্বাগত। আজ একটা বিশেষ দিন ছিল, পশ্চিমবঙ্গ তথা ভারত তথা বিশ্বের মানুষ আজকের দিনটার জন্য অপেক্ষা করছিল। বিষয়টা কী ছিল? 9ই আগস্ট 2024 তিলোত্তমা খুন ধর্ষণ কাণ্ডে একমাত্র দোষী সাব্যস্ত সঞ্জয় রায়, সিভিক ভলেন্টিয়ার্স, কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার্স সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হলো। সকাল থেকে, দুপুরের পর থেকে বিভিন্ন চ্যানেলে, খবরের চ্যানেলগুলোতে দেওয়া শুরু করলো, কি সাজা হলো, কি সাজা হলো, আমরা শুনছিলাম। এবার বিভিন্ন চ্যানেলগুলো থেকে কী কী শুনলাম একটু আপনাদের পরিবেশন করি আগে।
গেল। কিন্তু এর পেছনে এত মানুষের প্রশ্ন, এত কিছু করা সম্ভব হয় না।
কোন প্রশ্ন একটা আপনি?
সেইখানে দাঁড়িয়ে আপনাদেরকে বলতেই হবে, আমাদের একটা কথা অনুসরণ করিয়ে দিই, মনে করিয়ে দিই। সালটা 1991, কলকাতার আবাসনে হেতাল পারেখ স্কুল ছাত্রী খুন ধর্ষণ মামলা। দীর্ঘ 14 বছর পরে ধনঞ্জয় বলে সেখানকার যে গার্ড ছিল, 14 বছর জেল থাকাকালীনই তার ফাঁসির সাজা হয়, দীর্ঘ 14 বছর পরে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা যখন এই তিলোত্তমা খুন ধর্ষণ কাণ্ডের ঘটনা ঘটল, ও সারা পশ্চিমবঙ্গ, গোটা দেশ, এমনকি বিশ্বের বিভিন্ন প্রান্ত উত্তাল হলো। আজকে জলের মতন পরিষ্কার, অনেকেই বলছেন, সকলেই বলছেন যে অনেকে দ্বিমত পোষণও করছেন, আসামির সাজা সর্বোচ্চ ফাঁসি হওয়া উচিত ছিল। অথচ শিয়ালদা কোর্টের বিচারপতি তিনি বললেন এটা কি বলবো যে অপরাধ, মানে যে ঘটনাটা মানে সর্বোচ্চ উচ্চ অপরাধের মধ্যে পড়ে না এটা। কিন্তু যেটা ঘটলো, আমি অন্ততপক্ষে ভাবছি একটা ভবিষ্যতের নতুন দিগন্ত খুললো। তার আগেই বলি, আশা নিয়ে আরও লড়াই আন্দোলন চলবে। বঙ্গের ইতিমধ্যেই জুনিয়র ডক্টরস ফ্রন্ট এবং ডক্টরসদের যে প্রতিবাদী, তারা আন্দোলন শুরু করেছে। অনেকে কথা বলছেন, শুধু একা সঞ্জয়কে দোষী করে সাজা দিলেও বা ফাঁসি দিলেও আমরা খুশি হতাম না। কিন্তু একটা জিনিস বুঝবেন, আমি দায়িত্ব নিয়ে এটা বলতে পারি, বা আপনি আমার সমাজ সারা ভারতবর্ষে যেভাবে বিচার ব্যবস্থা, তদন্তকারী ব্যবস্থা প্রধান তারা যে প্রভাবিত হয় না, এটা আমরা কখনোই বলতে পারি না। প্রভাবিত হয়, দেখা যাবে আজকে তার আমৃত্যু যাবজ্জীবন দেওয়া হয়েছে সঞ্জয় রায়কে।
অনেকে আইনজ্ঞ বিশেষজ্ঞরা বিভিন্নভাবে ব্যাখ্যা করছেন। আবার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি গুড়াপ থেকে আরম্ভ করে মাটিগাড়া, ফারাক্কা এবং কুলতলি বিষয়গুলো তুলে ধরে বলেছেন যে সর্বোচ্চ সাজা ফাঁসি। আমাদের দায়িত্বে, কলকাতা পুলিশের দায়িত্বে থাকলে উনি ফাঁসির সাজার ইয়ে করতেন। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, এক ঝলক শোনাই।
নরপিশাচদের চরমতম শাস্তি হওয়া উচিত। I am not satisfied. কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে সান্ত্বনা দিতে পারব। আরজি করে নরপিশাচদের চরমতম শাস্তি হওয়া উচিত।
শুনলেন আপনার মুখ্যমন্ত্রীর কথা, মুখ্যমন্ত্রী কি বললেন? এর ক্ষেত্রে অনেকে আবার বলছেন ফাঁসি হলে তো অন্য আসামিদের প্রাণ, মানে তারা যে বাকি সন্দীপ ঘোষ বা থানায় বা যা বা তিলোত্তমার মা বাবা বলেছেন যেটা, অন্ততপক্ষে 50 জন দায়ী দোষী, তাদের সকলকে জেলে পড়া উচিত। এরা প্রভাবিত, এই প্রভাব থেকে তারা বেরিয়ে আসতে পারতেন, এটা অনেকে বলছেন, বিভিন্ন আইনজীবীরা বলছেন। আমি একজন বিশিষ্ট ডাক্তারের কথা শুনছিলাম, তিনি আবার বললেন কি যে না, এই যে ফাঁসি না দিয়ে তাকে জেলে রাখা হলো, সর্বোচ্চ একটা শাস্তি, সেটাও কঠিন শাস্তি। মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছিলেন যে যাবজ্জীবন কারাদণ্ডটাও একটা ভয়ঙ্কর শাস্তি। তাতে কী হবে, এক ডাক্তারবাবু বিবৃতি দিচ্ছিলেন টিভি চ্যানেলে, তিনি তখন বললেন যে এর ফলে আগামী দিনে তদন্ত আরও করার সুবিধা হবে। কিন্তু একটা জিনিস আমি যেটুকু বুঝি সেটা হচ্ছে, এই যে তদন্ত শেষ হয়েছে, সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হয়েছে, ধরুন এরপরে হাইকোর্টে গেলেন, এতে কিন্তু নতুন করে আর কোনো তদন্ত হওয়ার জায়গা থাকছে না। চার্জশিট জমা পড়েছে, তদন্ত করা হয়েছে, বিচার পেয়ে গেছে। এইবার এই যে তদন্ত প্রক্রিয়া চলেছে বা যে রায় চলেছে, আইনজ্ঞরা তার ফাঁক ফোকর খুঁজে বের করার চেষ্টা করবেন যদি কিছু করা যায়। সেক্ষেত্রে পরবর্তী বিচার বা উচ্চ আদালতে তখন বিষয়টা সেরকমভাবেই হবে। আর যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে, যেমন এই তদন্ত, এই বিচার ব্যবস্থা নিয়ে বিভিন্ন ক্ষেত্রে, যেমন প্রথম অবস্থাতেই আমি বলি, সিপিএমের যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি এবং তার সাথে সহকর্মীদের নিয়ে এই বিষয়টাকে সামনে আনার যে লড়াইটা করেছিলেন, উত্তাল হয়েছিল। বিশ্বে প্রথম বা অন্য কোথাও স্বাধীনোত্তর ভারতবর্ষে এই প্রথম মেয়েরা, মায়েরা রাত দখলের লড়াই করেছিলেন। সেই জায়গাতে দাঁড়িয়েও প্রাক্তন আইপিএস অফিসার, বর্তমান বিজেপির নেত্রী ভারতী ঘোষ কি বললেন একটু শুনি আমরা।
একজন বিচারক তিনি বলছেন যে this is not the rare of the rarest, this is not a rare case. একজন 31 বছরের লাইফ সেভার ডাক্তার, তাকে যেভাবে মিউটিলেট করে, তার হাত পা ভেঙে, তাকে ধর্ষণ করে তাকে মারা হলো এবং সমস্ত পশ্চিমবঙ্গ ভেঙে রাস্তায় এসে দাঁড়ালো, বললো আমরা বিচার চাই। পৃথিবীর সমস্ত প্রান্ত থেকে ভালো ভালো মানুষ তারা উঠে দাঁড়িয়ে বললেন আমরা বিচার চাই। এর আগে আপনারা পশ্চিমবঙ্গে এরকম জিনিস দেখেছেন? এটা যদি রেয়ারেস্ট অফ the rare না হয় তাহলে কোন জিনিসটা রেয়ারেস্ট অফ the rare? এত ইনসেন্সিটিভ ক্রিমিনাল জাস্টিস সিস্টেম, এত ইনসেন্সিটিভ মানুষ যারা আজকে বিচারে বসেছেন, যারা আজকে ন্যায় বিচারের জন্য কাগজপত্র তৈরি করে উকিল মুক্তার নিয়ে যাচ্ছেন, সমস্ত সিস্টেমটাই তো ব্যর্থ হয়ে গেল, জাস্টিস তো হলো না। মানুষ চাইছিল এর ফাঁসি দেখতে, তার কারণ একটা শক্ত ন্যায় বিচার না হলে এই ধরনের সাংঘাতিক ধরনের অপরাধ তো বন্ধ হবে না। আমাদের ক্রিমিনাল জাস্টিস সিস্টেম ফেল করে গেছে। আমি লজ্জিত, আমি তো বলছি আমি লজ্জিত, আমি লজ্জিত। এটা বিচার হয়নি, এটা বিচার কেন কোনো কিছুই হয়নি। একটা মানুষকে একটা লাইফ আর দিচ্ছে, সে কি করেছে তার সমস্ত কাগজপত্র তো রয়েছে, ডিএনএ প্রোফাইলিং রয়েছে, সবকিছু রয়েছে। পাবলিক প্রসিকিউটর, সিবিআই প্রসিকিউটর যদি আজকে ঠিক মতো করে পেশ করতে না পারেন, যার যদি কাগজপত্র না দেখেন, সমাজ কেন ভুক্তভোগী হবে? এই যে দেখতে হচ্ছে। একজন বিচারক তিনি বলছেন,
আপনি শুনলেন যে ভারতী ঘোষ, প্রাক্তন আইপিএস, বর্তমান বিজেপি নেত্রী, তার বক্তব্য, তিনি আইনটা ভালোই বোঝেন, তিনিও বললেন। সর্বোপরি যেটা বলতে চাই যে দেখুন, গুড়াপের যে শিশুকন্যা খুন ধর্ষণ কাণ্ড ঘটলো, সেক্ষেত্রেও তাদের বাড়ির বাবা মার বক্তব্যটাও শুনুন, এই সেই সাথে আন্দোলনরত ডাক্তারের বক্তব্য একটু শুনুন, তারা এখন কি ভাবছে, কি করতে চাইছে, যেটা একটা পজিটিভ দিকে এগোনোর জন্য প্রকৃত ন্যায় বিচারের দাবিতে, সেটাও আপনাদের একটু শোনাতে চাই আমি, না হলে আমার এই আলোচনাটাকে আমি সম্পূর্ণ বলে মনে করতে পারছি না, সেটাও একটু শুনুন।
ঠিক বিচার পেয়েছে, আপনি খুশি? একটু আগেই প্রতিক্রিয়ায় বললেন। এই সাজা শোনার পর আপনারা কি বলবেন?
বিভিন্ন টিভি চ্যানেল থেকেই তো খবরগুলো
খুশি?
না, এই সাজাতে খুশি না।
সংগ্রহ করেছে, আপনারা দেখুন।
এতদিন ধরে কেস ঝুলিয়ে রেখে কোর্টে তুলেছে, কোর্ট থেকে আজকে ঘোষণা হয়েছে যে যাবজ্জীবন সাজা দিয়েছে, কারাদণ্ড দিয়েছে।
আমৃত্যু কারাদণ্ড। হ্যাঁ,
এটা ফাঁসি হলে ভালো হতো, ওনার বাবা মায়েরও ভালো লাগতো, আমাদেরও ভালো লাগতো।
যার জন্য পথে নেমেছিলেন এবং সেই মেয়েটার ওই ঘটনা, মানে সেই কলকাতার ডাক্তার দিদি, আপনারা সেদিন বারবার বলেছিলেন, এই ডাক্তার দিদি সঠিক বিচার পেল, তার বাবা মা সঠিক বিচার পেল?
গুড়াপের শিশুকন্যা হত্যার বাবা মায়ের
বিচার পেল না। তার বিচারের দাবিতে আমরাও পথে নেমেছিলাম, আন্দোলন করেছিলাম।
বক্তব্য, গুড়াপের শিশুকন্যার বাবা মায়ের বক্তব্য, নির্যাতিতা শিশুকন্যার বাবা মায়ের বক্তব্য।
মেয়ে হারানোর যে কি কষ্ট আমরা জানি, তারপরে আমার সঙ্গে ওই ঘটনা ঘটে গেছে। তার বাবা মাও বিচার পেলো না, আমরাও বিচার পেলাম না, কেউই বিচার পেলাম না। আমরা ব্যক্তিগতভাবে বিচার পেয়েছি, কিন্তু আমরা বলতে দিদির কথা বলছি যে আমরা আন্দোলন করেছিলাম ওনার বিচারের জন্য, সে বিচার আজকে পাওয়া গেল না।
ডাক্তার দিদির বাবা।
সেই ক্রিটিসাইজের ক্ষমতা নিয়ে আমরা ক্রিটিসাইজ করছি, এই জাজমেন্টটা আমরা মনের কোণে মানতে পারলাম না।
আন্দোলনরত ডাক্তারদের বক্তব্য শুনুন।
একজনকে লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়ে বাকি কাদেরকে সারা জীবনের জন্য মুক্ত করা হলো? একজনকে জেলের ভিতরে ঢুকিয়ে বাকি কত তোতা পাখিকে উড়িয়ে দেওয়া হলো? আমরা এই প্রশ্নগুলো করতে চাই। একজনকে খাঁচায় আপনি ঢোকাবেন আর বাকিগুলোকে কি বাইরে বাঘ তৈরির জন্য ছেড়ে দেবেন? এটা আমরা মানব না। আমরা মনে করি এটা শুধুমাত্র একটা